আলহামদুলিল্লাহ, আমরা চরমোনাই মাহফিলে আসছি, অনেক নতুন নতুন ভাইদেরকে নিয়ে আসছি। আমরা এখন জানবো চরমোনাইকে নিয়ে তো অনেকে চুলকানি আছে, চুলকানি উল্টা পাল্টা কথা বলে, আইসা দেখে না উল্টা পাল্টা কথা বলে। এখন এই ভাই নতুন আসছে, এবার ভাইয়ের কাছে আমরা জানবো চরমোনাই যাওয়ার পর উনি কি দেখছে, সেখানে কোনো বাজার পূজা হয় কিনা, সেখানে কি কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড আসছে কিনা, ওনার কাছে জানবো সেখানে কি পাইছে। ভাই আপনি বলেন, চরমোনাই যাওয়ার পর আলহামদুলিল্লাহ কি পাইছেন, আপনি কি বলতেন?
আলহামদুলিল্লাহ, চরমোনাই যাওয়ার পরে খুব ভালো লাগছে, ওই জায়গাটা খুব পছন্দ হয়েছে। ওইখানে অনৈতিক কোনো কার্যক্রম নাই, ওখানে আমার খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। এবং মানুষের পরিবর্তনের ব্যাপার আপনার মানে কি কেমন মনে হয়েছে?
ওখানে প্রথমে যে যাবে তিন দিন থাকার পরে সে পুরো পরিবর্তন হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার ভালো লাগছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওখানে কি ইসলাম, আপনার কি ইসলাম বিরোধী কোনো কাজ দেখছেন?
না,
কোনো কাজ নাই তো আলহামদুলিল্লাহ। এই জন্য দেশবাসীর ব্যাপারে আপনি কিছু বলেন। অনেকের অনেক মন্তব্য করে, তারা আসে না, না দেখা না আইসা অনেক কথা বলে, তারা যাতে আইসা দেখা বলে সমালোচনা করে, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, ওইখানে যাওয়ার পরে মানুষজনের যে পরিমাণ আল্লাহ দেখলাম, অন্য অন্য জায়গায় এইরকম কোনো কার্যক্রম দেখি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশবাসী শুনুন, আমরা আসলে মানুষ দূরে থেকে অনেক কিছু বলে, এটা উচিত না। মুসলমান তো কথা একজন একজনের কথা শোনার পরে পিছনে গীবত করবে, এটা তো মুসলমানের কাজ না। আপনি অন্য মানুষের কথা কান কেন দিবেন? আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন, যদি মুসলমান হয়ে থাকেন, আপনি আইসা স্পটে আসেন, এখানে এসে আপনি দেখেন সেখানে কি হয়, তাহলে আপনি প্রকৃত ব্যাপারটা বুঝতে পারবেন। তো দেশবাসীকে আহ্বান করবো, জীবনে একবার হলো চরমে এসে দেখে পরে কথা বলেন। আল্লাহ পাক সকলকে দিনে সহি বুঝ দান করুক, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।